নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আমড়া দিয়ে টকের ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি আমড়া দিয়ে মুসুরির ডাল। এর জন্য আমি এখানে 250 গ্রাম ভাঙা মুসুরির ডাল নিয়েছি আর নিয়েছি 4টে আমড়া। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। জল গরম করে নেব। জল গরম হয়ে গেছে, দিয়ে দেব লবণ, দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। আমি মুসুরির ডাল দিয়ে তৈরি করছি। আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে চান, মটর ডাল দিয়ে বা মুগ ডাল দিয়েও তৈরি করতে পারেন। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 90% রান্না করব। আমড়া আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, 1 চামচ কালো সর্ষে। সর্ষে যখন ফুটতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবো আমড়া। এখানে আমি 3টে আমড়া অ্যাড করলাম। সামান্য পরিমাণে লবণ। এর আগে একবার ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছিলাম। হলুদের গুঁড়ো। এতে আমরা যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে, আলাদা করে ডালে আর হলুদ দেওয়ার প্রয়োজন হবে না।
মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট আমড়া ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ডাল। আমি এখানে অন্য একটি কড়াইতে করে ডাল ফোড়ন দিলাম, কারণ ডাল সেদ্ধ করা কড়াইটা খুবই ছোট ছিল। আর দিয়ে দেব জল। আমড়া সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আরও 5-6 মিনিট আমি রান্না করে নিয়েছি। ডালের সাথে আমড়া বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমড়া দিয়ে টক ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।